আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত কেজি গুড় নিয়ে এসেছিলেন বড় ভাই আজকে?
আজকে ভাই পনেরো কেজি গুড় নিয়েছিলাম।
কত বাজার কত আজকে?
আজকে ভাই সর্বোচ্চ বাজার ষাট টাকা পঞ্চান্ন টাকা।
ষাট পঞ্চান্ন। আপনি কত কেজি নিয়ে এসেছিলেন?
আমি ভাই পনেরো কেজি নিয়েছিলাম আজকে।
দিলেন কত করে?
পঞ্চান্ন টাকা কেজি ভাই।
পঞ্চান্ন না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছী বাজারের খেজুর গুড়ের ভিডিওটা উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে বারোই জানুয়ারি রোজ সোমবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই আমগাছী বাজারে, পাইকারি খেজুর গুড়ের বাজারে। প্রিয় দর্শক, এই আমগাছী বাজারটি হয়ে থাকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে খেজুর গুড়ের বাজার হয়ে থাকে। আমি এখন এগারোটা পার হয়ে গেছে বাজার। আমি সময় একটু কম পাওয়ার জন্যে খুব তাড়াহুড়া করে চলে আসলাম। এখন বেলা এগারোটা পার হয়ে গেছে, গুড়ের বেচা কেনা প্রায় শেষের পথে। ব্যাপারীরা গুড় ক্রয় বিক্রয় করে গোছানো হচ্ছে এবং ক্যারেট হচ্ছে বা কার্টুন হচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর কেমিক্যাল মুক্ত ফ্রেশ গুড় নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। বাসা থেকে তৈরি করে পার্সেল করবো ইনশাল্লাহ আপনাদের কাছে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন ব্যাপারী ভাই, তারাও আপনাদের আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন, আমাদের রাজশাহী জেলার উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে পাইকারি পাটালি খেজুর গুড়ের বাজার এই আমগাছী বাজার। ব্যাপক পরিমাণে, ব্যয়বহুল পরিমাণে এই খেজুর গুড় আমদানি হয়ে থাকে। দেখি আমরা সরাসরি চলে যাব বিক্রেতা এবং ক্রেতা ভাইয়ের কাছে, কে কত টাকা কিনছে দেখি। আমরা ব্যাপারী ভাই একটু দেখা হয়েছে, দেখি ব্যাপারী ভাই কত টাকা কিনছে ব্যাপারীরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম। বর্তমানে আজকে কত কিনলেন?
আজকে গুড় বেশি কিনি নাই, বিশ ক্যারেট মতো কিনছি, পঞ্চাশ পঞ্চান্ন ষাট কিনছিলাম, পরে পাঁচ টাকা কমেও কিনছি, আরো পঞ্চাশের নিচেও কিনছি কয়েকটা এরকম।
সামনে কি গুড়ের বাজার কেমন হতে পারে, বাড়ার সম্ভাবনা আছে?
এখন এটা কাঁচা মাল, এটা বলা যায় না, বাড়তেও পারে আবার কমতেও পারে।
তাহলে আজকে সর্বোচ্চ বাজার ষাট ষাট টাকা ছিল, ষাট টাকা ছিল, নিম্ন পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
ষাট টাকা, হ্যাঁ, নিম্ন পঁয়তাল্লিশ পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত কেজি গুড় নিয়ে এসেছিলেন বড় ভাই আজকে?
আজকে ভাই পনেরো কেজি গুড় নিয়েছিলাম।
কত বাজার কত আজকে?
আজকে ভাই সর্বোচ্চ বাজার ষাট টাকা পঞ্চান্ন টাকা।
ষাট পঞ্চান্ন। আপনি কত কেজি নিয়ে এসেছিলেন?
আমি ভাই পনেরো কেজি নিয়েছিলাম আজকে।
দিলেন কত করে?
পঞ্চান্ন টাকা কেজি ভাই।
পঞ্চান্ন না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, গুড় আপনার তাতে চিনি কেমন ছিল?
চিনি হালকা ছিল ভাই, দু কেজি চিনি ছিল ভাই।
মানে কয় কেজির মধ্যে দু কেজি?
পনেরো কেজিতে দু কেজি
একদিনে পনেরো কেজি হয়েছিল না আরো নিয়ে এসেছিলেন?
একদিনেই ভাই।
একদিনে না? আচ্ছা, ধন্যবাদ।
ও thank you ভাই।
দেখি আমরা সামনে একটু আরো যাই দেখি।
ভাই এই হেডলাইন হবে তো?
ফেসবুকে চলে যাবে।
হ্যাঁ
গতবার তো দেখছিল ভাই।
দেখি কত কিনছে দেখি।
নেট পুষ্পান্ন বেচবে? হ্যাঁ, নেট পুষ্পান্ন। যাও, ষাট টাকা দিয়ে যাও।
পঁচপান্ন মানে কত?
পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
একশো ষাট মেরে দিলাম বস, ষাট মারলাম, কিনি নেই বস।
একশো কত মারলেন? একশো ষাট মারলেন। এটা সেরা একটাই একশো ষাট টাকা মারলো না, দিচ্ছে না।
নেট নিব পঁয়ষট্টি।
গুয়া মারবে আমার এতে ষাট টাকা গুয়া মারবে তো, এই জন্য লেও, এই যে লেও, এই জন্য রইল না এখন।
পঁয়ষট্টি। ঠিক আছে, দেখি রাখলাম।
বুঝলে, ওই জন্য চলে যাও। হ্যাঁ।
দেখি।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা বিক্রি হলো। প্রিয় দর্শক, গুড়ের বাজার শেষ পর্যায়ে, আমি একটু বেলা হলে আসছি। এই যে গুড় সব কিনে কিনে ব্যাপারীরা সব চলে গেছে অলরেডি। মোটামুটি খুব ভোর থেকে শুরু হয় আমাদের আমগাছি বাজারটা। আর গুড়ের বাজারে তো সচরাচর চল্লিশ থেকে ষাট পঁয়ষট্টি পর্যন্ত ছিল। ধন্যবাদ প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। আর পিওর খেজুর গুড় নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাসা থেকে তৈরি করে পার্সেল করব। বাজারের গুড়ে প্রচুর পরিমাণে চিনি থাকে প্রিয় দর্শক, চিনি স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। চিনিমুক্ত গুড় খেতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড় আমি তৈরি করে বাসা থেকে পার্সেল করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।